আঠারোতম নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের অনুপাত সমানুপাত অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ নিয়ম শিখাবো। আগে এই যে প্রশ্নটা দেখা যাচ্ছে, এই প্রশ্নটা আগে খাতায় লিখে নেন এবং প্রশ্নটা আগে কয়েকবার পড়ে বোঝার চেষ্টা করেন। এরপরে আমি সংক্ষিপ্তভাবে অঙ্কটা করাই দিচ্ছি। অনুপাত সমানুপাতের মধ্যে এই জাতীয় একটা প্রশ্ন নিবন্ধন পরীক্ষায় প্রায় আসে। অঙ্কটা আমরা একটু পড়ি। একটি জারে দুধ ও পানির পরিমাণের অনুপাত পাঁচ is to এক। দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা আট লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত? অঙ্কটা আপনারা আগে আবারও একবার পড়ে বুঝে নেন। এই জাতীয় অঙ্কগুলো আমরা একটা সূত্রের মাধ্যমে করতে পারি খুব সহজেই। সূত্রটা হলো এই, পরিমাণ is equal to পরিমাণ পরিমাণ is equal to পরিমাণ is equal to মোট ব্যবধান আপন অনুপাতের পার্থক্য ইন্টু অপর অনুপাত। এটা হলো সূত্র। সূত্রটা আবারও একবার ভালো করে পড়ে নেন। পরিমাণ is equal to মোট ব্যবধান আপন অনুপাতের পার্থক্য ইন্টু অপর অনুপাত। এবার প্রশ্নের মধ্যে তাকান, এই প্রশ্নটার আমরা সমাধান করব। একটি জারে দুধ ও পানির পরিমাণের অনুপাত পাঁচ is to এক। এখানে দুধের পরিমাণ যদি পানির অপেক্ষা আট লিটার বেশি হয়, তাহলে দুধের পরিমাণ পানির চেয়ে আট লিটার বেশি। এই যে আট লিটার, এই আট লিটার এটা হচ্ছে কি মোট ব্যবধান। তাহলে সূত্রে আমরা মোট ব্যবধানের জায়গায় এই মোট ব্যবধানের জায়গায় আমরা আট লিখব। এরপরে সূত্রের নিচে কি আছে? অনুপাতের পার্থক্য, অনুপাতের অনুপাতের পার্থক্য। এখানে অনুপাত বলতে এখানে পাঁচ is to এক, পাঁচ is to এক, এই অনুপাতের পার্থক্য বের করতে হলে পাঁচ থেকে এক বিয়োগ করতে হবে। তাহলে আমরা পাঁচ থেকে এক বিয়োগ করে এখানে এই অনুপাতের পার্থক্য এই জায়গায় আমরা বসাবো। পাঁচ থেকে এক বিয়োগ করলে কত হয়? চার। এরপরে সূত্রে কি আছে? ইন্টু, এই ইন্টু আমরা এখানে দিয়ে দিলাম। এরপরে অপার অনুপাত, অপার অনুপাত বলতে প্রশ্নের মধ্যে যে পাঁচ is to এক আছে, এখানে অপার অনুপাত বলতে এখানে দ্বিতীয় সংখ্যাটা তথা এই এক হলো অপার অনুপাত। তাহলে আমরা অপার সূত্রে এই অপার অনুপাতের জায়গায় আমরা কি লিখব? এখানে এক লিখব। তাহলে এটাকে যদি আমরা এভাবে সমাধান করি, চার একে চার, চার দুনো আট। এবার এই এককে আমরা দুইয়ের সাথে যদি গুণ করি তাহলে কি হবে? দুই এককে দুই। যেহেতু অঙ্কটা লিটারে করা, আমরা এখানে লিটার লিখলাম, এটাই উত্তর। তাহলে এই জাতীয় অঙ্ক পারার জন্য এই যে সূত্রটা আমি লিখলাম, এই সূত্রটা মনে রাখতে হবে। পরিমাণ is equal to মোট ব্যবধান আপন অনুপাতের পার্থক্য ইন্টু অপার অনুপাত। তাহলে আবারও বলছি, মোট ব্যবধান বলতে প্রশ্নের মধ্যে এই যে দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা আট লিটার বেশি হয়, তাহলে দুধের চেয়ে দুধের পরিমাণটা পানির চেয়ে কি আট লিটার বেশি, এটা হচ্ছে কি মোট ব্যবধান। তাহলে আমরা সূত্রে সূত্রের মধ্যে মোট ব্যবধানের জায়গায় এই মোট ব্যবধানের জায়গায় আমরা আট লিখলাম। এরপরে নিচে কি আছে? অনুপাতের পার্থক্য। তাহলে অনুপাতের পার্থক্য বলতে এখানে যে পাঁচ is to এক আছে, এখানে পাঁচ থেকে এক বিয়োগ করে যেটা হবে এটা হলো অনুপাতের পার্থক্য। পাঁচ থেকে এক বিয়োগ করে আমরা এখানে চার লিখলাম। এরপরে সূত্রে কি আছে? ইন্টু, এই ইন্টু আমরা বসালাম। এরপরে অপার অনুপাত, অপার অনুপাত বলতে আবার এই পাঁচ is to এক, এখানে অপার অনুপাত বলতে এই অনুপাতের দ্বিতীয় সংখ্যাটা অর্থাৎ এক, এই এক আমরা সূত্রে এখানে অপার অনুপাতের জায়গায় আমরা এক বসালাম। এবার কাটাকাটি করি, চার একে চার, চার দুনো আট, কাটাকাটি হয়ে গেল। এই দুইয়ের সাথে আমরা এক গুণ করলাম, দুই একে দুই, অর্থাৎ দুই লিটার। এটা হলো উত্তর। তাহলে এখানে আবারও বলছি, এই জাতীয় প্রশ্ন পারার জন্য এই সূত্রটা মনে রাখতে হবে। সূত্রটা যদি মনে রাখা যায় তাহলে এ ধরনের অনুপাতের অঙ্ক মুখে মুখে করা যাবে, লেখা লাগবে না। আল্লাহ হাফেজ।